জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা দেবী। আপনি কি কখনো ভেবেছেন, ঈশ্বর যদি সত্যিই আমাদের হৃদয়ের ভিতরে থাকেন, তাহলে কেন এত কোটি মানুষ কষ্ট করে হাজার হাজার কিলোমিটার দূরের তীর্থস্থানে ছুটে যান? যদি ভগবান ঘরেই থাকেন, তবে কাশী, বৃন্দাবন, পুরী বা কেদারনাথের দরজায় এত ভিড় হয় কেন? আজ আমরা এই এক গভীর প্রশ্নের উত্তর খুঁজব, তীর্থযাত্রার আসল শক্তি কোথায়, এবং শুনব ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও মা সারদা দেবীর অমৃতবাণী। মানুষ কেন তীর্থে যায় এবং কিভাবে তীর্থ ভ্রমণ আমাদের জীবনে অদ্ভুত পরিবর্তন আনে। ঠাকুর বলতেন, যেখানে মন শান্ত সেখানেই তীর্থ। হ্যাঁ, ভগবান তো সর্বত্রই আছেন, কিন্তু সত্যি কথা হলো আমাদের মন সর্বত্র নেই। মন একদিকে সংসারের দায়িত্বে জড়ানো, আরেকদিকে চিন্তা, কষ্ট, ভয় আর ক্লান্তিতে ঝাপসা। ঠিক এই কারণেই তো মানুষ তীর্থের পথে বের হয়, যেখানে পরিবেশ, মানুষ, ভাব, কীর্তন সব মিশিয়ে মনকে নিয়ে যায় এক অন্য জগতে। একটা জগৎ যেখানে মন একটু শ্বাস নিতে পারে, যেখানে অন্তর ঈশ্বরের ভাবনায় ভরে ওঠে। ঠাকুর প্রায়ই বলতেন, যার মন ঈশ্বরময় তার কাছে ঘরই তীর্থস্থান, আর যার মনে ভক্তির আলো নেই সে গঙ্গার ঘাটে দাঁড়িয়েও শুধুই জলই দেখবে। এটাই প্রথম শিক্ষা। তীর্থ শুধুই স্থান নয়, এটি এক অবস্থান, একটা ভক্তির ভঙ্গি। মন পবিত্র হলে যেদিকে তাকাবে সেদিকেই ঈশ্বর। তাহলে তীর্থযাত্রার আসল মানেটা কি? একবার ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, যদি ঈশ্বর সর্বত্র তবে তীর্থে যাওয়ার প্রয়োজন কেন? ঠাকুর উত্তর দিয়েছিলেন, যেখানে বহু যুগ সাধনা হয়েছে, যেখানে অসংখ্য ভক্ত ঈশ্বরকে স্মরণ করেছেন, সেখানে এক বিশেষ শক্তি থাকে। যেমন বাতাস সব জায়গায় আছে, কিন্তু হিমালয়ের হাওয়ার মতো বিশুদ্ধতা কলকারখানার ধোঁয়ায় কি পাওয়া যায়? না, তাই তো? একইভাবে যে স্থানে সাধুদের পদস্পর্শ, ভক্তদের আরতি, গভীর ধ্যান আর কীর্তন হয়েছে শত বছর ধরে, সেখানে তৈরি হয় এক দিব্য পরিবেশ, এক অন্যরকম অনুভূতি। এই পরিবেশেই মানুষের মন বদলে যায়। যে মন সারা দিন সংসারের টানাপড়েনে ক্লান্ত, তীর্থে গিয়ে সেই মন কিছুক্ষণের ঈশ্বরের আশ্রয় পায়।
এটাই তীর্থের প্রকৃত শক্তি। একদিন এক শিষ্য মা সারদাকে একই প্রশ্ন করেছিলেন, মা, ঈশ্বর তো সর্বত্র, তাহলে তীর্থযাত্রা কেন? মা সুন্দর করে উত্তর দিয়েছিলেন, সূর্যের আলো তো সব জায়গায় পড়ে, কিন্তু ঘরের জানলা খুললেই তবেই তো আলো ভেতরে ঢোকে। তীর্থে যাওয়া মানে সেই জানলা খোলা। তীর্থ ভ্রমণ মানুষের মনের ভেতরের জানলাটিকে খুলে দেয়, যেন ঈশ্বরের আলো সহজে প্রবেশ করতে পারে। সেই আলোকে মন তখন সহজে অনুভব করে। মা আরও বলতেন, তীর্থ মানে শুধু ঘোরা নয়, মন পরিষ্কার করা। এই যেন আত্মাকে ধুয়ে নেওয়ার এক বিশেষ সুযোগ। ঠাকুর বলতেন, যে ঘরে ঈশ্বরকে খুঁজে পায় না, সে তীর্থেও পাবে না। তীর্থের মানে কেবল ছবি তোলা নয়, না শুধু জায়গা পরিবর্তন করে ঘুরতে যাওয়া। তীর্থ তখনই সফল যখন ভেতরের মন ঈশ্বরের দিকে ঘুরে বেড়ায়। যদি কারো মনে তীর্থে গিয়ে নতুন করে ভক্তির আলো জ্বলে ওঠে, যদি একজন মানুষ নিজের ভুল, রাগ, অহংকার ফেলে নতুন জীবন শুরু করতে পারে, তাহলেই তীর্থযাত্রা সার্থক। মা সারদা বলতেন, তীর্থ থেকে ফিরে এসে তোমার আচরণ বদলে গেলে তবেই বোঝা যাবে তুমি ঈশ্বরকে স্পর্শ করেছ। ঠাকুর বলতেন, তীর্থযাত্রা সাধনাকে শক্তিশালী করে তোলে, কারণ তীর্থে গিয়ে ভক্তদের কীর্তন, সাধুদের সংস্পর্শ, পবিত্র পরিবেশ, ঈশ্বরের নাম, এসব মিশিয়ে মন নতুন শক্তি পায়, সংসারের ধুলো ধুয়ে যায়। যেভাবে ক্লান্ত শরীর বিশ্রামের শক্তি ফিরে পায়, তেমনই তীর্থে ভ্রমণে মন নতুন প্রাণ পায়। তীর্থে গিয়ে মন যদি ভগবানের চিন্তায় ডুবে থাকে, সেই অভিজ্ঞতা ঘরে ফিরে সাধনায় ভিত খুঁজে দেয়। ঠাকুর বলতেন, তীর্থে যাও এবং ফিরে এসে সেই ভাব ধরে রাখো, এটাই সাধনা। হ্যাঁ, ঈশ্বর আমাদের মধ্যেই আছেন, এটা চিরসত্য। কিন্তু সমস্যা হলো আমরা সেই ঈশ্বরকে অনুভব করতে পারি না, কারণ আমাদের মন ব্যস্ত, ক্লান্ত, অশান্ত, দুঃখে ভারী। তীর্থ মানে সেই মনকে নতুন করে সাজানো, একে ঈশ্বরমুখী করা। তাই ঠাকুর বলতেন, তীর্থে যাও, কিন্তু মনে রেখো ঈশ্বর বাইরে নন, তিনি তোমার অন্তরে। আর মা সারদা বলতেন, ঈশ্বরকে খুঁজবি কোথায়? তোর মনটাই আগে পরিষ্কার কর। তীর্থের আসল অর্থ যেখানে মন ঈশ্বরকে পায় সেটাই তীর্থ। বন্ধুগণ, আশা করি আজকের এই adhyatmik কথামালা আপনার হৃদয়ে একটু হলেও শান্তি, ভাবনা এবং ভক্তির আলো জ্বালাতে পেরেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলের ভিডিও আপনার কাছে প্রথমবার এসে থাকে তাহলে অনুরোধ, ঠাকুর মায়ের অমূল্য বাণী প্রতিদিন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জয় মা, জয় ঠাকুর।